আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, 10 থেকে 46তম বিসিএস প্রশ্ন বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে BD job point চ্যানেলে নিয়মিত ভিডিও প্রকাশ করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা নিশ্চয়ই জানেন যে বিসিএস প্রস্তুতি শুরু করার পূর্বে বিগত সালের বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান কতটা গুরুত্বপূর্ণ। বিগত সালের বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান অনুসরণ করলে বিসিএস পরীক্ষার প্রশ্নের প্যাটার্নে একটি ধারণা তৈরি হয়, ফলে প্রার্থী সহজেই বুঝতে পারে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য ঠিক কতটুকু পড়তে হবে এবং কতটুকু বাদ দিতে হবে। ফলে সামগ্রিক বিসিএস প্রস্তুতি আরও সহজ হয়ে যায়। এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে ৪৫তম বিসিএসে আসা বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন ও উত্তর। ১ নম্বর, ভারত ছাড় আন্দোলন শুরু হয় ১৯৪২ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় ১৯৫২ সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। ঐতিহাসিক ৬ দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন ২৩ মার্চ ১৯৬৬ সালে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ ৩। ঐতিহাসিক ৭ মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? পঞ্চম তফসিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অব রেকর্ড হিসেবে গণ্য সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? ৮টি। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? উত্তর ৫টি। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর ২ নম্বর সেক্টর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? উত্তর ৮ এপ্রিল ১৯৭২ সালে। ইটিন চালু করা হয় কত সালে? উত্তর ২০১৩ সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? উত্তর ২০১২ সালে। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? উত্তর ময়মনসিংহ। বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণা কোথায় অবস্থিত? উত্তর ময়মনসিংহ। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের প্রধান কাঁচামাল কি? উত্তর প্রাকৃতিক গ্যাস।
নিচের কোনটি বিচার বিভাগের কাজ নয়? উত্তর সংবিধান প্রণয়ন। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি করা হয়? উত্তর 1985 সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খুলনা। নভেরা আহমেদের পরিচয় কি হিসেবে? উত্তর ভাস্কর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর রাঙ্গামাটি। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া MPA ঘোষণা করা হয়েছে? উত্তর সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকা। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? উত্তর মৌলভীবাজার। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? উত্তর 15 জুন থেকে 21 জুন 2022। নিয়মিত চাকরি সংক্রান্ত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।